কিছু কিছু মানুষ আছে যারা আমার ব্লগে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা এগুলো দেখে ভাবে কি আমি সারাক্ষণ মনে হয় কাজের মানুষের মতো খেটে যাই, মানে নিচু চোখে দেখে। কিন্তু তারাও কিন্তু বাড়িতে ঠিক সেম কাজই করে, ওই বাসন মাজে, কাপড় কাচে, ঘর মোছে। হ্যাঁ, তাদের ভিডিওগুলো ক্যামেরার সামনে আসে না, কারণ তারা ব্লগ বানায় না। আমি যেহেতু ব্লগ বানাই তো সেই জন্য আমার ভিডিওগুলো সবাই দেখতে পারে। দেখো, প্রত্যেকটা বাড়ির বউয়েরই কিন্তু সেম কাজ থাকে, তাই আমাকে ওভাবে চোখ রাঙিয়ে কোনো লাভ নেই, আমাকে ছোট দেখে কোনো লাভ নেই। এমন ভাব দেখাচ্ছে যে ওরা বিশাল বড় একটা অফিসারের বউ আর আমি হচ্ছে একটা বাড়ির চাকরানি। তবে ওদের সঙ্গে আমার একটা পার্থক্য, সেটা হচ্ছে এসব কাজের মাধ্যমে আমি ব্লগ বানিয়ে কিছু টাকা ইনকাম করছি, কিন্তু তারা তা পাচ্ছে না। সেই জন্য হয়তো কষ্ট হচ্ছে, হিংসা হচ্ছে, সেই জন্যই এমন এমন ভাবে। তো ভাবুক গা, আমার তাতে কোনো যায় আসে না। আমি তো কিছু মাসে আর্ন করতে পারছি, নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারছি, সব কিছুর জন্য তো আমার হাজবেন্ডের কাছে হাত পাততে হচ্ছে না, এটাই আমার কাছে অনেক। অনেকে তো কত নোংরা নোংরা ভিডিও বানিয়ে, কত শরীর দেখিয়ে, কত আজে বাজে মানে অশ্লীল ভাষা প্রয়োগ করে ভিডিও বানায়, কিন্তু আমার ভিডিওতে তেমন কিছু দেখবে না। আমি আমার জীবনের লাইফস্টাইলগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেগুলো আমি করি, যেসব কাজ করি সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এতে শুধু মানে দু একজনের হয়তো ভালো লাগে না, কিন্তু অনেক মানুষের ভালোবাসা আমি পেয়েছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিওতে আসে, নেগেটিভ কমেন্ট আসে না বললেই চলে। তো আমি এই কাজটাকে ভালোবাসি, আর সারাটা জীবন আমি যতদিন বাঁচবো আমি ততদিন এই কাজটা করে যাব। তাতে কে কি ভাবলো, কে কি করলো, আমার তাতে কোনো যায় আসে না।